ভিউয়ার্স, আজ আমরা এসেছি পূর্ব মণিপুরি পাড়া, পূর্ব মণিপুর কাঁঠালতলা, মিরপুর 10 এই যে ডেইরি ফার্মে। এখানে আজ আমরা জানাবো এই ডেইরি ফার্মের কিছু তথ্য। এই ডেইরি ফার্মটি শুরু হয়েছিল আজ থেকে প্রায় 25 বছর আগে। এই ডেইরি ফার্মটি যিনি শুরু করেন তিনি মূলত শখের বসেই এই ডেইরি ফার্মটি শুরু করেছিলেন। ভিউয়ার্স, এখানে মূলত সংকর প্রজাতির বিভিন্ন গরু আছে, তার মধ্যে অস্ট্রেলিয়ান ক্রস, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, তারপর জার্সি। মূলত এই গরু এখানে সব অস্ট্রেলিয়ান গরু রাখা আছে, অস্ট্রেলিয়ান জার্সি, ফ্রিজিয়ান, এই সমস্ত গরু। ভিউয়ার্স, এখন এই খামারে প্রায় 100টি গরু আছে। এই গরুগুলো মূলত গাভী গরু। এখানে প্রায় এখন গরু দুধ দিচ্ছে 40টি। আনুমানিক প্রায় সারাদিনে 600 লিটার দুধ এখান থেকে বাজারে সাপ্লাই দেওয়া হয়। এখানে এক একটি গরু প্রায় 38 লিটার, 20 লিটার, 40 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকেন। ভিউয়ার্স, এই যে দেখুন একটি জার্সি গরু, এই গরুটি দুধ দেয় প্রায় 22 লিটার। ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে একটু জার্সি গরু। এখানে মূলত সব গরুগুলোই হচ্ছে গাভী গরু এবং এক একটি গরুর যে হাইট সব মিলে প্রায় 5.5 ফিটের কাছাকাছি। ভিউয়ার্স, আমরা আজকে জানাবো এই গরুগুলোর যত্নাদি কীভাবে করে, এগুলো খাওয়া কী পরিমাণ লাগে এবং এই দুধগুলো কোথায় তারা যে সাপ্লাই দিয়ে থাকে, এই ব্যাপারে কিছু তথ্য দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই যে ডেইরি খামারটি পূর্ব মণিপুর কাঁঠালতলা মিরপুর 10-এ অবস্থিত।
ভিউয়ার্স, এই যে দেখুন, এখানে অনেক বাচ্চা গরু লালন পালন করা হয়ে থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক বকনা বাছুর, বকনা বাছুরগুলো।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিছু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু আছে। এই গরুটি দুধ দেয় 38 লিটার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই এজে ডেইরি খামারের গরুগুলো, এখানে এনারা শুধু দুধের গরুই রাখেন, অন্য কোনো গরু রাখেন না। এবং এখান থেকে দুধের গরুগুলো এতে তারা বিক্রিও করে থাকেন। এই খামারে তারা দুধের গরু ছাড়া কখনোই কোনো গরু রাখেন না। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খামারের সব গাভী গরু, এই যে ডেইরি খামারের। এই খামারটি শুরু হয়েছিল আজ থেকে প্রায় 25 বছর আগে। 25 বছরের চেষ্টায় তারা আজ এই পর্যন্ত এসেছে। 25 বছর আগে তারা শুরু করেছিলেন শুধুমাত্র দুটি গরু দিয়ে, এবং এই খামারটি যিনি শুরু করেন তিনি শখ করেই গরু লালন পালন করতেন এই খামারে। ভিউয়ার্স, এই খামারে এখন মোট 100টির উপর গরু আছে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই খামারে যে অনেক গরু বাচ্চাও হয়েছে এই খামারের মধ্যে। ভিউয়ার্স, আমরা এখন আপনাদের জানাবো এই খামারের গরুগুলো কীভাবে যত্ন করে, খাওয়ার কতটুকু দেয় এবং কীভাবে খামারটি শুরু হয়েছিল সেই ব্যাপারে কিছু তথ্যাদি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিউয়ার্স, আমরা এই খামারের যিনি দেখাশোনা করেন তার সঙ্গে কিছু কথা বলে নিই। ভিউয়ার্স,
ভাই প্রয়োজনে ভাই কাইটা সাইডে আবার ঠিক টুক করে দিন, ঠিক আছে?
তো চলুন এই খামারের যিনি স্বত্বাধিকারী বা যে খামারটি দেখাশোনা করে তার সঙ্গে একটু কথা বলে নিই।
মানে অড অড খ্যাট খ্যাট এই সম্পাদক ভাই তো এই যে না?
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি। ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম তাপস।
তাপস। আচ্ছা ভাইয়া, এই খামারের শুরুর গল্পটা যদি বলতেন।
এটা প্রায় ২৫ বছর আগে এটা শুরু করা হয়েছে। ১৯৯৩-৯৪ সনের দিক থেকে এটা প্রথম শুরু করা হয়েছে, এখন পর্যন্ত চলছে।
এখন পর্যন্ত চলছে। এটা কি যে বাণিজ্যিক উদ্দেশ্যে করছেন মানে না?
এটা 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 শখের বশত এটা করা হয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এখন এটা বাণিজ্যিক পর্যায়ে চলে আসছে।
আচ্ছা, এখন এই খামারের মোট গরুর সংখ্যা কত আছে?
ছোট বড় মিলিয়ে ১০০।
ছোট বড় মিলে ১০০ জন, ১০০টি গরু। আচ্ছা, এখন এই গরু এই খামার থেকে কি পরিমাণ যে দুধ উৎপন্ন মানে পাচ্ছেন আপনারা?
সারাদিনে অ্যাভারেজ ৬০০ লিটার।
মানে সব গরুর দুধ দিচ্ছে না
না না, আমাদের ৩৫ থেকে ৪০টা গাভী আমাদের দুধ দিচ্ছে।
৩৫ থেকে ৪০টা গাভী আপনাদের দুধ দিচ্ছে? আচ্ছা, এই দুধগুলো কি মানে যে কীভাবে বিক্রি করতেছেন আপনারা লোকজন?
আমরা আমরা এলাকায় প্রতি বাসা বাসায় ডিস্ট্রিবিউশন করে থাকি।
আর তাছাড়া এই খামার থেকেও বিক্রি করে থাকেন কি?
হ্যাঁ, এই খামার থেকে যারা খুচরা যারা কিনতে আসে, আমরা নির্দিষ্ট সময় তাদেরকে দিয়ে থাকি।
আচ্ছা, এই খামারে যে এতগুলো গরু পালতেছে মানে আপনারা দেখাশোনা করতেছেন বা মানে পালেন, তো এটার খরচটা কীরকম হচ্ছে আপনার?
এখন বর্তমানে মানে গবাদি পশু পালনের ক্ষেত্রে খরচটা অনেক বেশি হয়ে গেছে। যেমন আমি ধরি কুড়ার কথা যদি আমি আপনাকে উদাহরণস্বরূপ বলি, সেক্ষেত্রে দেখা যাবে একটা সময় কুড়াটা অনেক সহজলভ্য ছিল। এখন এই কুড়া থেকে তেল তৈরি করা হচ্ছে। হ্যাঁ, আলটিমেট আপনার দেখা যাচ্ছে যে আপনার পুষ্টিমান কমে যাচ্ছে এবং দামটা বেড়ে যাচ্ছে, কারণ এটা দিয়ে তেল তৈরি করা হচ্ছে।
খাদ্যর পুষ্টিমানটা কমে যাচ্ছে, তেল তৈরি করা হচ্ছে।
এসব নানা জটিলতা আছে।
আচ্ছা, এক একটা গরু আনুমানিক কতটুকু পরিমাণ খাওয়া খায় এটা?
আপনি কি সারাদিনের কথা বলছেন?
হ্যাঁ, সারাদিনে একটা গরু
আমি যদি ধরি সারাদিনে এক একটা গরু আপনার কেজি ৫ খায়।
কেজি ৫।
হুম।
আর গরুগুলো কি আপনারা দুই বেলা করে গোসল করান?
হ্যাঁ, আমরা বর্তমানে শীত আসলে এটা ওয়েদারের উপর নির্ভর করে আমরা দুবার গোসল করাবো কি তিনবার গোসল করাবো।
ওয়েদারের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ
আর গরুর অসুখের ব্যাপারে এটা কি আপনার ডাক্তার এখানে আছে?
হ্যাঁ, ডাক্তার এখানে আছে। ডাক্তার আমরা প্রয়োজনে আমরা তাকে ডেকে নেই। তাছাড়া প্রাথমিক যেসব ট্রিটমেন্টগুলি আছে এগুলি আসলে আমাদের জানা এখন।
আর এই খামারে কতজন মোট কাজ করতেছে এখন? এটা
প্রায় ১৫ জন কাজ করতেছে।
প্রায় 15 জন। মানে সেক্ষেত্রে তো অনেক ভালো, 15 জন লোকের কর্মসংস্থানও হচ্ছে এই খামার থেকে।
হ্যাঁ, হ্যাঁ,
যেহেতু শখের বসে খামারটি করেছেন আপনারা, সেখান থেকে 15 জন লোকের কর্মসংস্থান হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আপনাকে
খামারের বয়সটা কত ভাইয়া?
প্রায় ২৫ বছর।
প্রায় ২৫ বছর।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
যারা যারা হচ্ছে কি এই খামার ব্যাপারে পরবর্তীতে আরো উদ্যোগী হবে, এদের কে নিয়ে আপনার কি মেসেজ দিতে চাচ্ছেন?
যে কোনো খামার তৈরি করার আগে এই সম্পর্কে তার ট্রেনিং নেওয়া অবশ্যই আবশ্যক। হ্যাঁ, নতুবা সে হয়তো ভালো ফল পাবে না। এজন্য যারা উদ্যোগ নিবে তাদের প্রত্যেকেরই আগে এই বিষয়ে ট্রেনিং নিয়ে তারপর খামার শুরু করা উচিত।
ওকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আবার দেখা হতে পারে কোনো সময়।
Thank you.
আল্লাহ হাফেজ।
Thank you.
Viewers, আমরা কথা বললাম এই খামারের যিনি দেখাশোনা করেন, যিনি স্বত্বাধিকারী, তার সঙ্গে। ভিউয়ার্স, এই যে ডেয়ারি খামারটি পূর্ব মণিপুর কাঁঠালতলা মিরপুর 10-এ অবস্থিত। ভিউয়ার্স, যারা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই খামার সম্পর্কে সামান্য তথ্য। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন।